আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আপনাদেরকে দেখাবো প্যান্ট কাটিং পায়জামাগুলো। প্যান্ট কাটিং পায়জামাগুলো অসাধারণ কিছু প্যান্ট কাটিং পায়জামার কালেকশন আমাদের কাছে আসে। এই যে দেখছেন, এই দেখতে পারতেছেন আমি একটা পরে আছি, এটা হচ্ছে মাইটে কালারের, মাইটে কালারের ভিতরে অসাধারণ একটা প্যান্ট কাটিং পায়জামা। এটা আপনি পরলে বুঝতে পারবেন না যে পায়জামা পরে আছেন না কি পরে আছেন। দেখেন, এটা আপনি প্যান্ট হিসেবেও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ফুল স্লিম প্যান্ট। এই দেখেন, আপনি এটা সব কিছুর সাথে ইউজ করতে পারবেন, লোফারের সাথে ইউজ করতে পারবেন, জুতার সাথে ইউজ করতে পারবেন, তারপরে হচ্ছে আপনি এটা স্যান্ডেলের সাথে ইউজ করতে পারবেন, তারপরে হচ্ছে পঞ্চের সাথে ইউজ করতে পারবেন, সবটার সাথে ইউজ করতে পারবেন। তো এটার যে বিশেষত্ব সেটা হচ্ছে আপনি দেখেন, এটার হচ্ছে আপনার এক সাইডে আছে জিপার, এক সাইডে জিপার সিস্টেম, অপর পকেটটা আপনার খোলা আছে, আপনার কমফোর্টের জন্য সবকিছু আছে। তারপরে এখানে যে জিপারটা আছে সেটা হচ্ছে অনেক উন্নত মানের, প্লেটটা আছে অনেক উন্নত মানের। আর এটা সব থেকে যেটা মজার বিষয় সেটা হচ্ছে যে পিছন পকেটে, পিছন পকেটটা হচ্ছে আপনার একটা সুন্দর একটা প্লেট দেওয়া আছে। আর প্লেটটা আপনার এই যে বোতামটা, বোতামটা যাতে ঢেকে থাকে সেজন্য একটা সুন্দর প্লেট দেওয়া আছে। আর নিচে আপনারা অনেক সময় দেখা যায় পায়জামা কেনার পরে আপনাদেরকে ফিটিং করতে হয়, এটা কিন্তু ফিটিং করা লাগবে না, আপনার সাইজ অনুযায়ী আপনার পায়জামাটা একবারে ফিট, একবারে ফিট। এই যে দেখেন, এটা আপনি কমফোর্টভাবে বসতে পারবেন, উঠতে পারবেন, কারণ এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা। তো এটার ভিতরে আপনি ভেরিয়েন্ট পাচ্ছেন, এটার ভিতরে কালার পাচ্ছেন হচ্ছে আপনি এটা দেখতেছেন একটা ছাই কালারের ইয়াটা পেয়ে যাচ্ছেন আপনি এটার ভিতরে। আর একটা পাচ্ছেন এটার ভিতরে হচ্ছে আপনি একটা ব্ল্যাক কালারের পায়জামাটা পেয়ে যাচ্ছেন। আর একটা পাচ্ছেন সেটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, হোয়াইট কালারের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন এই পায়জামাগুলো, প্যান্ট কাটিং পায়জামাগুলো। আর এটার ভিতরে এর থেকে একটু উন্নত মানের আছে, সেটা হচ্ছে আপনার এটা দেখতে পারতেছেন এই সাদা ট্রাউজারটা, এটা হচ্ছে এটাও প্যান্ট কাটিং পায়জামা, এটা একটু প্রিমিয়াম লেভেলের। এটার আপনি শেপটা দেখেন, পিছনের শেপটা, এই যে দেখেন পিছনের শেপটা অসাধারণ ভাবে করছে। আর আপনাদের সামনে সামনে যে রাবারটা দিছে সেই রাবারটা অসাধারণ। আর এইখানে দেখেন, এইখানে টোটালি আপনি দেখলে বুঝতে পারবেন এটা কত সুন্দর একটা প্যান্ট কাটিং, আপনি পুরো প্যান্ট বলতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা পুরো স্টিচ, কাপড়টা পুরো স্টিচ, আপনি এটা বসলে কমফোর্ট ভাবে ইউজ করতে পারবেন, বসতে পারবেন, উঠতে পারবেন, সব দিক থেকে ভালোভাবে ইউজ করতে পারবেন, প্যান্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, পায়জামা হিসেবে ব্যবহার করতে পারবেন। তো দেখতে পারতেছেন অসাধারণ একটা সাদা, সাদার ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামা। এই পায়জামাটা আপনি সব কিছুতে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, আপনি পায়জামা হিসেবে ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো, এই পায়জামাগুলো, এই প্যান্ট কাটিং পায়জামাগুলো নেওয়ার জন্য অবশ্যই mashan ব্র্যান্ডের পেজে গিয়ে আপনি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনি দেখিয়ে দিবেন যে কোন পায়জামাটা কোনটা নিতে চাচ্ছেন, বিস্তারিত আপনাদেরকে ওখানেই বলে দেওয়া হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, স্বাভাবিক থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।